একটি প্রসিদ্ধ হাদিস হলো ইন্নামাল আমালু বিন নিয়ত, নিশ্চয়ই কর্মের ফলাফল তোমার নিয়তের উপর নির্ভরশীল। এই হাদিসটি সবাই সঠিক বলে মতামত দিয়েছেন। তো আমরা কাল হাসরের দিন কিভাবে নিয়তের উপর নির্ভর করে আমাদের কর্মফল পাব, সেটাই আজ আপনাদের সামনে একটি গল্পের মাধ্যমে তুলে ধরবার চেষ্টা করব। আজকের এই গল্পখানি ভীষণ ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। একটি গ্রাম অঞ্চলে ছোট্ট একটি মসজিদ ছিল। সেই মসজিদে অল্প কিছু মানুষ নামাজ আদায় করে থাকতেন। মাঝে মধ্যে এই রাস্তা দিয়ে যেসব মানুষ আসা যাওয়া করত, তাদের কেউ কেউ নামাজ পড়তে চলে আসতেন। তাদের সাথে থাকতো তখন সাইকেল। সেই সাইকেল রাখার জন্য তেমন কোনো ব্যবস্থা ছিল না। এটা নিয়ে মুসল্লিদের খুব বেশি সমস্যায় পড়তে হতো। এই অবস্থাটা দেখে সেই মসজিদের যিনি মুয়াজ্জিন ছিলেন, তিনি রাস্তার পাশে একটা বাঁশ গেড়ে দিলেন বা কুপে রাখলেন, যাতে এই বাঁশে সাইকেল হেলান দিয়ে রাখতে পারেন এবং মুসল্লিরা খুব সহজেই সাইকেলটিকে রেখে তারপরে নামাজ আদায় করতে পারেন। এটা দেখে অনেকেই মনে মনে ভাবল যে খুব ভালো হয়েছে এবং সেই মুয়াজ্জিনের প্রশংসা করতে থাকলো এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে থাকলো। একদিন রাতের বেলা একটি মানুষ হেঁটে আসতেছিল। এসে সে এই বাঁশটির সাথে ধাক্কা খায় এবং মনে মনে ভাবে, এটা কে করলো? এখানে রাস্তার পাশে এভাবে একটা বাঁশ কুপে রেখেছে, এখানে যে কোনো মানুষ কষ্ট পেতে পারে, আঘাত পেতে পারে, আমার মতো, আমার চেয়ে বেশি আঘাতপ্রাপ্ত হয়ে সে অনেক বেশি যন্ত্রণার শিকার হতে পারে। সুতরাং এটা এখানে কুপে রাখার কোনো মানে হয় না। তারপর সে শরীরের সমস্ত শক্তি দিয়ে বাঁশটাকে তুলে ফেললো এবং সাইডে ফেলে রাখলো। পরদিন মুয়াজ্জিন এসে যখন দেখলো যে সেই বাঁশটা নেই, তখন মুয়াজ্জিন ভাবলো যে এটা কোন শয়তানের কাজ, আমি এখানে মুসল্লিরা যেন সাইকেল হেলান দিয়ে রেখে নামাজ পড়তে পারে, এটাকে খুব সুন্দর মজবুত করে কুপে রাখলাম, এটা আবার কে উপড়ে ফেলে দিল। তো এখানে কিন্তু দুজন মানুষ যেই কাজটা করেছে, এটা একটা আরেকটার হচ্ছে যে বিরোধী আচরণ করে, কিন্তু দুজনের উদ্দেশ্য যেহেতু ভালো ছিল, দুজনের নিয়ত যেহেতু ভালো ছিল, তারা দুজনেই কিন্তু সওয়াবের অধিকারী হবেন। সুতরাং আমাদের নিয়ত যদি সহি থাকে, খাঁটি থাকে, তাহলে আমরা যে কোনো কাজ করি না কেন সেটার মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে নেক অর্জন করতে পারবো। তো ফ্রেন্ডস, আমাদের কারো যদি নিয়তে কোনো সমস্যা থাকে, তাহলে আমরা আস্তাগফিরুল্লাহ বলে তওবা করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নেব এবং সহি নিয়ত করার চেষ্টা করব। আজকের এই গল্পখানি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেতে ভুলবেন না। যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আপনি যদি আমাদের এরকম কন্টেন্ট সবার আগে পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে নেক্সট টাইম। আজকের মতো বিদায়।